Hello friends, welcome to my YouTube channel Chotoder Pathshala. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে আমাদের মূল আলোচনার বিষয় হলো হর্ষ দিয়ে কিছু জটিল শব্দ গঠন এবং তার পাশাপাশি তার অর্থ এবং সেই শব্দগুলিকে আমরা কিভাবে পড়ব এবং তার সঙ্গে সেই শব্দগুলিকে কিভাবে লিখব। আমরা তো জানি বাংলা স্বরবর্ণে হর্ষু একটি বর্ণ। আজ আমরা এই হর্ষুকে কেন্দ্র করেই বেশ কিছু যুক্ত বর্ণ দিয়ে জটিল শব্দ শিখব। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। হর্ষ দিয়ে প্রথমেই আমরা যে জটিল শব্দটি শিখব সেটি হলো উচ্চ। তোমরাও কিন্তু আমার সাথে সাথে মুখে বলো এবং খাতাতে কিন্তু লেখো, তাহলে কিন্তু বানানগুলো একবারে প্র্যাকটিস হয়ে যাবে। দেখো উচ্চ বানানটি আমি কিভাবে লিখছি এবং কিভাবে পড়বো, যখন মুখে বলবো তখন কিভাবে বলবো। দেখো প্রথমে বলবো হস্যু, তার সঙ্গে চয়ে চয়। দেখো এখানে ওপরেও চ, তার সঙ্গে নিচেও চ, দুটোই কিন্তু সমব্যঞ্জন বা একই ব্যঞ্জন। এখানে কিন্তু চয় চয় একত্রে লিখে বা সংযুক্ত হয়ে যুক্ত বর্ণ তৈরি হয়েছে, তাই কিন্তু এই উচ্চ শব্দটি জটিল শব্দ হয়েছে। এই উচ্চ শব্দের অর্থ হলো জোরে বা জোরালো কিছু। তোমরা হয়তো অনেক সময় শুনে থাকবে খুব উচ্চ আওয়াজ হলো বা উচ্চ স্বরে কথা বলো না, তার অর্থ কি? জোরে কথা বলো না। তাহলে উচ্চ শব্দের অর্থ কি বোঝা গেল? উচ্চ বানানটি কি? হস্যু চয় চয়, উচ্চ। পরের শব্দ উৎপন্ন। উৎপন্ন, উৎপন্ন বানানটি যখন মুখে বলবো কিভাবে বলবো? দেখো প্রথমে হস্যু, তার সঙ্গে খণ্ডত্ব, তার সঙ্গে প এবং তার সঙ্গে দন্তান্ন নয় নয়, সমব্যঞ্জন, ওপরেও দন্তান্ন নিচেও দন্তান্ন। উৎপন্ন, হস্যু খণ্ডত্ব প দন্তান্ন নয় নয়, উৎপন্ন। দেখো এখানে কিন্তু খণ্ডত্ব আছে, খণ্ডত্ব অর্থাৎ তয়ের উচ্চারণ। যখন কিন্তু আমরা উৎপন্ন বলছি তখন কিন্তু খণ্ডত্ব হচ্ছে না, শুধু ত আসছে। কিন্তু যখন কিন্তু আমরা মুখে বলছি তখন কিন্তু খণ্ডত্ব পুরোটাই কিন্তু মুখে বলতে হবে, কিন্তু উচ্চারণের সময় উৎপন্ন হবে, খণ্ডত্ব হবে না। কিন্তু যখন বানানটি পড়বো তখন কিভাবে পড়বো? হস্যু খণ্ডত্ব প দন্তান্ন নয় নয়, উৎপন্ন। এই উৎপন্ন করা অর্থাৎ তৈরি করা। আমরা জানি যে চাষিরা মাঠে ফসল উৎপন্ন করে বা শ্রমিকরা কারখানায় অনেক কিছু উৎপন্ন করে। এই উৎপন্ন করা অর্থাৎ তৈরি করা। দেখো উৎপন্নর পরে আমরা যে শব্দটি পড়ব সেটি হলো উচ্ছ্বাস।
উচ্ছ্বাস বানানটি দেখো, প্রথমে হস্যু, তার সঙ্গে চয় ছয়, তার নিচে বফলা, হস্যু চয় ছয় বয়, তার নিচে বফলা, অর্থাৎ চয় ছয়ের নিচে বফলাকে লেখা হয়েছে এবং তার সঙ্গে আকার স্বরচিহ্নটি বসেছে। তাহলে হস্যু চয় ছয় বয় আকার দন্তস্ব। উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস শব্দের অর্থ হলো আনন্দ করা। বোঝা গেল? তাহলে উচ্ছ্বাস বানানটি কি? হস্যু, তার সঙ্গে চয় ছয় বয়, অর্থাৎ চয় ছয় তার সঙ্গে বফলা, এখানে কিন্তু তিনটি বর্ণকে একত্রে লিখে যুক্ত বর্ণ হয়েছে। তারপরে দন্তস্ব শব্দটি কি হয়েছে? উচ্ছ্বাস। এই উচ্ছ্বাস শব্দের অর্থ হলো আনন্দ করা বা মজা করা বা উল্লাস করা। হস্যু দিয়ে এবার আমরা যে শব্দটি শিখব সেটি হলো উত্তম। দেখো উত্তম বানানটি খুব ভালোভাবে কিন্তু দেখবে। দেখো প্রথমে হস্যু, তার সঙ্গে তয় তয় ম। দেখো এখানে কিন্তু আমরা ও লিখেছি, কি লিখেছি? ও। দেখো বর্ণটিকে দেখতে কিন্তু সম্পূর্ণ স্বরবর্ণের ও এর মতন দেখতে লাগছে, কিন্তু ও এর কিন্তু কোনো মাত্রা হয় না। কিন্তু এখানে দেখো ও এর মাথায় কিন্তু সম্পূর্ণ মাত্রা দেওয়া আছে। কিন্তু যখন কিন্তু মুখে বললাম, কি বললাম? তয় তয়, এটি কিন্তু তয় তয়। দেখো তয় তয় কিন্তু এরকম হতো, তয়ে তয়, কিন্তু এটি কিন্তু তয় তয়ের একটি রূপ, ব্যবহারিক রূপ। যখন কিন্তু আমরা তয় তয় বলবো তখন তয়ের নিচে ত এভাবে লিখবো না, তয় তয়ের একটি ব্যবহারিক রূপ আছে, সেটি হলো ও এর মতো, এই ওকেই কিন্তু লিখতে হবে। কিন্তু যখন আমরা মুখে বলবো তখন বলবো তয় তয়। তাহলে কি হলো বানানটি? হস্যু তয় তয় ম, উত্তম। উত্তম অর্থাৎ খুব ভালো, তাই না? খুব ভালো কিছুকে আমরা উত্তম বলি, সেই উত্তম বানানটি কিন্তু আমরা এখানে পড়লাম। দেখো হস্যু দিয়ে এবার আমরা যে শব্দটি পড়বো সেটি হলো উদ্ভব। হস্যু দয় ভয় ব, উদ্ভব বানানটি দেখো, হস্যু তার সঙ্গে দ, তার সঙ্গে ভ এবং তার পাশে ব, উদ্ভব। উদ্ভব অর্থাৎ সৃষ্টি হওয়া, বা তুমি কোথা থেকে এসেছো, এক্ষুনি তো যেন তুমি উদ্ভব হয়ে গেলে। আমরা অনেক সময় বন্ধুদেরকে কিন্তু আমরা আনন্দ করে বা মজা করে এরকম বলে ফেলি যে হঠাৎ কোনো কিছু উদ্ভব হওয়া বা তৈরি হওয়াকে কিন্তু উদ্ভব বলা হয়। সে উদ্ভব বানানটি কি? হস্যু দয় ভয় তার সঙ্গে ব, উদ্ভব। তারপরে দেখো উৎকৃষ্ট। উৎকৃষ্ট বানানটি দেখো, হস্যু তার সঙ্গে খণ্ডত্ব এবং তার সঙ্গে কয়েরি মধ্যাহ্নস্বয় টয়, উৎকৃষ্ট। হস্যু খণ্ডত্ব কয়েরি মধ্যাহ্নস্বয় টয়, উৎকৃষ্ট। উৎকৃষ্ট অর্থাৎ ভালো মানের কিছু বা ভালো গুণমান এমন কিছু। অনেক সময় আমরা বলে থাকি যে চাষিরা মাঠে উৎকৃষ্ট মানের ফসল ফলিয়েছে, অর্থাৎ খুব ভালো ফসল ফলিয়েছে, সেই ক্ষেত্রেই কিন্তু আমরা এই উৎকৃষ্ট শব্দটি ব্যবহার করি। তাহলে উৎকৃষ্ট বানানটি কি? হস্যু খণ্ডত্ব কয়রি মধ্যাহ্নস্বয় টয়, উৎকৃষ্ট। উৎকৃষ্টর পরে আমরা যে শব্দটি পড়ব সেটি হলো উচ্চতা। উচ্চতা বানানটি দেখো, হস্যু তার সঙ্গে চয় চয়, হস্যু চয় চয়। দেখো চয়ের সঙ্গে চ সমব্যঞ্জন, ওপরেও চ নিচেও চ লেখা হয়েছে। তাহলে হস্যু চয় চয় তার সঙ্গে তয় আকার, উচ্চতা। এই উচ্চতা অর্থাৎ উচ্চতা পরিমাপ করা হয়। অনেক সময় দেখবে তোমরা হয়তো স্কুল থেকে কোনো জায়গায় খেলা করতে যাও বা কোনো দৌড় প্রতিযোগিতায় যাও, তখন কি দেখবো উচ্চতা মাপা হয়, অর্থাৎ আমাদের হাইটটাকে মাপা হয় যে কে কতটা লম্বা। এই পরিমাপ করাকেই কিন্তু বলা হয় যে উচ্চতা মাপা হচ্ছে। সে উচ্চতা বানানটি কিন্তু আমরা এখানে পড়লাম, হস্যু চয় চয় তয় আকার, উচ্চতা। হস্যু দিয়ে এবার আমরা যে জটিল শব্দটি শিখব সেটি হলো উত্তাপ। দেখো বানানটি কিন্তু খুব ভালো করে দেখো যে কিভাবে লেখা হচ্ছে। দেখো উত্তাপ বানানটি যখন আমরা মুখে বলবো কিভাবে বলবো, হস্যু তার সঙ্গে তয় তয় আকার প, উত্তাপ। এটি কি তয় তয়, ও নয় তয় তয়। তাহলে কি হলো হস্যু তয় তয় আকার প, উত্তাপ। উত্তাপ অর্থাৎ তাপমাত্রা বা তাপকে বোঝানো হয়। তাহলে উত্তাপ বানানটি কি হলো, হস্যু তয় তয় আকার প, উত্তাপ। তারপরে দেখো উন্মাদ। উন্মাদ বানানটি দেখো, আমরা যখন মুখে বলবো তখন বলবো হস্যু দন্তার নয়ময় আকার দ, উন্মাদ। হস্যু দন্তার নয়ময় আকার দ, উন্মাদ। উন্মাদ অর্থাৎ পাগল, তাই না? অনেক সময় আমরা শুনে থাকি উন্মাদ পাগল, সেক্ষেত্রে উন্মাদ শব্দটি ব্যবহার করা হয়। তাহলে উন্মাদ বানানটি কি হলো, হস্যু দন্তার নয়ময় আকার দ, উন্মাদ। উন্মাদ শব্দের পরে আমরা যে শব্দটি লিখব বা পড়ব সেটি হলো উদ্ভিদ। উদ্ভিদ বানানটি দেখো, প্রথমে হস্যু তার সঙ্গে দয় ভয় হস্যি দ, উদ্ভিদ। হস্যু দয় ভয় হস্যি দ, উদ্ভিদ। উদ্ভিদ শব্দের অর্থ হলো গাছপালা। এই গাছপালাকে কিন্তু উদ্ভিদ বলা হয়। উদ্ভিদ বানানটি কি, হস্যু দয় ভয় হস্যি দ, উদ্ভিদ। উদ্ভিদের পরে আমরা যে শব্দটি পড়ব সেটি হলো উদ্ভিজ্জ। দেখো বানানটি দেখো, বানানটি যখন পড়বো তখন হস্যু তার সঙ্গে দয় ভয় হস্যি তার সঙ্গে বরিগের জয় জয়, উদ্ভিজ্জ।
দেখো, আমরা এক্ষুনি উদ্ভিদ পড়লাম যে উদ্ভিদ শব্দের অর্থ গাছপালা। আমরা এই গাছপালা থেকে কত কিছুই না পাই, আমরা ফল পাই, আমরা ফুল পাই, কাঠ পাই, আমরা অনেক কিছু কিন্তু এই উদ্ভিদ থেকে পাই। এই যে সমস্ত জিনিসগুলো আমরা উদ্ভিদ থেকে পাই তাদেরকে কিন্তু বলা হয় যে উদ্ভিজ্জ, অর্থাৎ উদ্ভিজ্জ জিনিস পেয়েছি আমরা গাছপালা থেকে। সেই বানানটি কিন্তু আমরা এখানে পড়লাম। আমরা কিন্তু এখানে উদ্ভিদ সম্বন্ধেও জানলাম এবং উদ্ভিদ থেকে আমরা যে জিনিস পাই বা ফলমূল পাই তাকেও কিন্তু কি বলা হয় উদ্ভিজ্জ, সেটাও কিন্তু আমরা জানলাম। বানানটি কি হলো? হস্যু দয় ভয় হস্যি বরিগের জয় জয়, বরিগের জয় জয় এখানে সমব্যঞ্জন, উদ্ভিজ্জ। হস্যু দিয়ে এবার আমরা যে শব্দটি পড়ব সেটি হলো উজ্জ্বল। বানানটি দেখো, হস্যু বর্গের জয় জয়, তার সঙ্গে ব, অর্থাৎ ব ফলা, তারপরে ল, উজ্জ্বল। হস্যু তার সঙ্গে বর্গের জয় জয়, নিচে ব, তার সঙ্গে ল, উজ্জ্বল। উজ্জ্বল অর্থাৎ চকচকে কিছু বা চকচক করছে বা জল জল করছে এমন কিছুকেই কিন্তু বলা হয় যে উজ্জ্বল। আমরা কিন্তু অনেক সময় বলে থাকি যে রাতের আকাশে তারাগুলো উজ্জ্বল বা চকচক করছে, তাই না? আমরা এক্ষেত্রেই কিন্তু উজ্জ্বল শব্দটি ব্যবহার করি। বানানটি কি? হর্ষু বরিগের জয় জয় ল, উজ্জ্বল। উজ্জ্বলের পরে এবার আমরা যে শব্দটি পড়ব সেটি হলো উল্লেখ। দেখো, উল্লেখ বানানটি হস্যু তার সঙ্গে লয় লয় একার খ। এখানে কিন্তু লয় লয় সমব্যঞ্জন, ল এবং ল দুটি বর্ণ বা একই বর্ণ কিন্তু দুবার বসে যুক্ত বর্ণ বা সংযুক্ত বর্ণ তৈরি হয়েছে। বানানটি কি হয়েছে? হস্যু লয় লয় একার খ, উল্লেখ। এই উল্লেখ অর্থাৎ কাউকে কেন্দ্র করে কিছু বলা। তুমি তো আমাকে উল্লেখ করে কিছু বলনি, অর্থাৎ তুমি তো আমাকে নিয়ে বা আমাকে কেন্দ্র করে কিছু বলনি, সেক্ষেত্রে কিন্তু আমরা বলি উল্লেখ শব্দটি ব্যবহার করি। উল্লেখ বানানটি কি হলো? হস্যু লয় লয় একার খ, উল্লেখ। পরের শব্দ উপযুক্ত। উপযুক্ত বানানটি দেখো, হস্যু তারপরে প, তার সঙ্গে অন্তর্জয় হস্যু কয়তয়, উপযুক্ত। হস্যু প অন্তর্জয় হস্যু কয়তয়, উপযুক্ত। কয়তয় এখানে যুক্ত বর্ণ, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, এখানে কিন্তু না বোঝার মতো কিছু নেই। ওপরে ক এবং নিচে ত, ক এবং ত দুটি আলাদা বর্ণ সংযুক্ত হয়েছে, তারপরে সংযুক্ত বর্ণ বা যুক্ত বর্ণ তৈরি হয়েছে। উপযুক্ত শব্দের অর্থ কি? তুমি এই কাজটার জন্য একদম উপযুক্ত, অর্থাৎ সে কিন্তু এই কাজটা খুব ভালোভাবে করতে পারবে বা এই কাজটার প্রতি সে উপযুক্ত রয়েছে বা উপযোগী, সেক্ষেত্রে কিন্তু আমরা এই উপযুক্ত শব্দটি ব্যবহার করি। উপযুক্ত বানানটি কি হলো? হস্যু প অন্তর্জয়স্যু কয়তয়, উপযুক্ত।
পরের শব্দ উত্তর। উত্তর বানানটি হস্যু, তার সঙ্গে তয় তয় বয় শূন্য র, উত্তর। উত্তর তো আমরা সবাই জানি, উত্তর দেওয়া অর্থাৎ জবাব দেওয়া। অনেক সময় আমাদেরকে অনেক কিছু জিজ্ঞাসা করা হয় বা প্রশ্ন করা হয়, আমরা যে প্রশ্নের পরিপ্রেক্ষিতে যে উত্তর দিই সেটি হলো উত্তর, বা যে কথা বলি বা জবাব দিই সেটাই কিন্তু উত্তর। সেই উত্তর বানানটি কি হলো? হস্যু তয় তয় বয় শূন্য র, উত্তর। এই উত্তর জবাব দেওয়া ছাড়া কিন্তু এই উত্তরের আরেকটি দিক আছে বা আরেকটি অর্থও কিন্তু রয়েছে। আমাদের কিন্তু প্রধান চারটি দিক, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। আমরা কিন্তু এখানে যদি আমরা বলি যে এই উত্তর শব্দের অর্থ উত্তর দিক, তাহলে কিন্তু বানানটি সঠিক হবে। তো উত্তর শব্দের দুটি অর্থ বলতে পারো, কিন্তু সেটি বাক্য ভেদে উত্তর শব্দটির অর্থ আলাদা হয়ে যায়। তো এখানে আমি তোমাদেরকে দুটো অর্থই কিন্তু বুঝিয়ে দিলাম, বাক্য ভেদে উত্তর শব্দটির অর্থ আলাদা হয়ে যাবে। তাহলে উত্তর বানানটি কি হলো? হর্ষু তয় তয় বয় শূন্য র, উত্তর। হর্ষু দিয়ে এবার আমরা যে শব্দটি পড়ব সেটি হলো উল্লাস। উল্লাস বানানটি দেখো, হস্যু তার সঙ্গে লয় লয় আকার দন্তস্য, উল্লাস। উল্লাস করা অর্থাৎ মজা করা, আনন্দ করা, তাকেই কিন্তু বলা হয় যে উল্লাস করা। দেখো উল্লাস শব্দের পরে আমরা যে শব্দটি পড়ব সেটি হলো উপলব্ধি। উপলব্ধি বানানটি দেখো, হস্যু তার সঙ্গে প, তার সঙ্গে ল, বয়দয় হস্যি, উপলব্ধি। এই উপলব্ধি শব্দের অর্থ হলো বুঝতে পারা। বোঝা গেল? তাহলে উপলব্ধি শব্দ কি? হস্যু প ল বয়দয় হস্যি, বানানটি উপলব্ধি বা উচ্চারণটি হলো উপলব্ধি। হস্যু প ল বয়দয় হস্যি, এখানে বয়দয় যুক্ত বর্ণ, উপলব্ধি। পরের শব্দ দেখো উদ্ধৃত। উদ্ধৃত দেখো হস্যু তার সঙ্গে দয় ধয় রি তার সঙ্গে ত, উদ্ধৃত। এই উদ্ধৃত শব্দের অর্থ হচ্ছে উল্লেখ্য, তাই না? উদ্ধৃত ব্যক্তিটিকে বা উল্লেখ্য ব্যক্তিটিকে আমার কাছে নিয়ে এসো, সেক্ষেত্রে কিন্তু আমরা এই উদ্ধৃত শব্দটি ব্যবহার করি। বানানটি কি হলো? হস্যু দয় ধয় রি ত, উদ্ধৃত। পরের শব্দ উত্তক্ত। উত্তক্ত বানানটি কিন্তু খুব ভালো করে দেখো, এই বানানটি কিন্তু খুব যুক্ত বর্ণ দিয়ে বা একটু অন্যরকম যুক্ত বর্ণ বলা যেতে পারে। দেখো এখানে হস্যু তার সঙ্গে তয়ে তয়, উত্তক্ত তার সঙ্গে জফলা, অর্থাৎ বাংলা ব্যঞ্জন বর্ণের অন্তর্জয়ের বর্ণের যে একটি ফলা রূপ রয়েছে সেটি কিন্তু এখানে লেখা হবে। তাহলে কি হলো? হস্যু তয় তয় জ ফলা উত্তক্ত, এবার হবে কয়ে তয় উত্তক্ত। হস্যু তয় তয় জ ফলা কয় তয় উত্তক্ত। এই কয় তয়ের কিন্তু আরেকটি রূপ রয়েছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। অনেকটি ওয়ের মতন দিয়ে এখান থেকে ঠিক একটি সুর আসবে। তো কয় তয় দুটি রূপ, কয়ের নিচে ত এভাবে লিখলেও তোমার বানানটি সঠিক হবে এবং কয় তয় এভাবে লিখলেও কিন্তু বানানটি সঠিক হবে। তাহলে বানানটি কি হলো? হস্যু তয় তয় জ ফলা তার সঙ্গে কয় তয় উত্তক্ত। এই উত্তক্ত করা বা বিরক্ত করা, উত্তক্ত করা শব্দ হলো বা উত্তক্ত শব্দের অর্থ হলো বিরক্ত করা। বোঝা গেল? আজ কিন্তু আমরা বাংলা শব্দ ভান্ডার থেকে হস্যকে কেন্দ্র করে অনেক জটিল শব্দ পড়লাম এবং সেই জটিল শব্দগুলি কিভাবে লেখা হয়, কিভাবে পড়া হয় এবং তার অর্থগুলি কি সেগুলোও জানলাম। কারণ শব্দ শেখার পাশাপাশি আমরা যদি অর্থগুলোকে জেনে রাখি তাহলে কিন্তু এই জটিল শব্দ বা অচেনা শব্দগুলোকে আমাদেরকে চিনতে একদমই কঠিন বলে মনে হবে না। তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করো এবং তোমরা যারা এখনো পর্যন্ত কিন্তু Chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে Chotoder pathsala চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।